হুম।
ঝাপ হয়ে গেছে।
আসতে পড়ছে, বসে যাবে।
হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে ভীষণ আনন্দের একটা দিন, আর সেটি হলো আজকে আমাদের ঘোরাঘুরি পর্বের প্রথম দিন। আগের দিন যেমনটি দেখতে পেলেন, খাবার দাবার প্যাকিং করে ফ্রিজে রেখেছিলাম, তারপর লাগেজ ব্যাগটাও গুছিয়ে নিয়েছিলাম। ভোর ভোর করে আমরা বেরিয়েছি। সময় এখন রাত ওই 3:30 মতো। সকাল সকাল যখন বের হই এত ঠান্ডা হাওয়া ছিল, টেম্পারেচার ছিল -2 আর ফিলস লাইক ছিল -8। বলা যায় একরকম বাড়ি থেকে বের হতে না হতেই আমাদের ঠান্ডায় ঘোরাঘুরির রোমাঞ্চকতা শুরু হয়ে গিয়েছে। বাড়ি থেকে অনেকটা দূর ড্রাইভ করে এসে তারপর আমরা প্রথম ব্রেকখানা নিয়েছিলাম ওই লোসেনে। সকাল সকাল তো সবার চোখেই কাচুমাচু একটা ব্যাপার, ঘুম ঘুম চোখে, তাই সবাই চাইছিল গরম কিছু, ওই কফি বা চা এই জাতীয়, যেটা খেলে ভীষণ তাড়াতাড়ি চনমনে হওয়া যায়। যাই হোক, সূর্যের উদয় হওয়াটা আজ আমরা পথে চলতে চলতেই সবাই মিলে দেখে নিলাম। খুব বেশি একটা সময়ের হেরফের না, জানেন তো, ওই ধরুন প্রায় 50 কি 40 মিনিটের একটা ব্যবধান, তার মধ্যেই বরফের দেখা পেয়ে গেলাম।
তো আজকে আমরা ঘুরতে এসেছি, এবছরের আমাদের প্রথম বরফ, এটা ভীষণ মজা লাগছে। আর এই দেখুন বাইরে অলরেডি বরফ পড়তে শুরু করে দিয়েছে, আমি তো টুপি টুপি একদম পরে নিয়ে এখন একটা পার্কিং জোনে দাঁড়িয়েছি। দেখুন পেছনের চেয়ারগুলো কি সুন্দর হয়ে রয়েছে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তো আমরা বেশ অনেকেই মিলে ঘুরতে এসেছি যেহেতু, তাই সবাই একটুখানি ব্রেক নিল, আর আমি রয়েছি বাইরে। আপনাদেরকে এই সুযোগেই ছোট্ট ছোট্ট বরফের দানাগুলো আকাশ থেকে ঝরে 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 পড়ছে, সেটাই দেখানোর সুযোগটা মিস করলাম না।
বরফের কুচিগুলি খুবই ছোট্ট ছোট্ট, তারপরেও যেহেতু অনেকক্ষণ ধরেই হয়তো এখানে স্নোফল হচ্ছে, তাই জন্যই চেয়ারগুলোতে একেবারে পুরো মাদুরের মতন বেছানো বরফ রয়েছে। এখন আমরা যে জায়গাটির মধ্যে দিয়ে ছুটে চলেছি এই জায়গাটির নাম শিরাকাওয়া। তবে শিরাকাওয়া গো নয়, শুধুই শিরাকাওয়া। যাই হোক, এরপর আমাদের ঘোরাঘুরির সমস্ত জায়গা জুড়ে শুধু বরফই চোখে পড়বে। আর জানেন তো, ড্রাইভ করার সময় এই যে স্নোফলগুলো হয় না, এই সময় কিন্তু বড্ড অসুবিধা হয়, তাই ভীষণ সাবধানে গাড়িটাকে চালাতে হয়। এদেশের হাইওয়েগুলিতে নিয়ম যেমন শক্তপোক্ত, তবে নিয়ম যে সবাই মেনে চলে এটাও সত্যি। সবাই যে নিয়ম কানুনগুলিকে মেনে চলে, তাই জন্যেই বিপদ আপদের আশঙ্কা অনেকটাই এদেশে কম। সকাল বলা ভুল হবে, রাত রাত করে যে বেরিয়েছিলাম। এখন এই যে চারিদিক বরফখানা দেখতে পারছেন, যেদিকেই তাকাচ্ছি চোখ যেন একেবারে ঝলসে যাচ্ছে। তবে এত অপরূপ সুন্দর চারিদিক, চোখ যেন আর সরাতেই পারছি না, তাই চোখে একখানা সানগ্লাস পরে নিয়েছি। ওই কালো চশমার ওপার দিয়ে অন্তত সবকিছু একটু কালো দেখা গেলেও চোখটা শান্তি পাবে।
বড় বড় পাহাড়ের মাঝখান দিয়ে হাইওয়েগুলো রয়েছে, আর তার মাঝে মাঝে এক একটা বড় বড় যে টানেল বাঁধছে কিছুতেই শেষ হচ্ছে না। তবে অনেক পরে একটা গ্রামের দেখা পেলাম। দেখুন গ্রামখানা কি সুন্দর। আচ্ছা বলুন তো, এখন মনে হচ্ছে না কুলফিওয়ালা ওই কোনগুলোর ওপরে যেমন কুলফি সাজিয়ে দেয় ঠিক তেমনটা লাগছে কি না? আমাদের গন্তব্য ইয়ামাগাতা প্রিফেকচার হলেও জাপানের যেসব প্রিফেকচারগুলিতে ভারী তুষারপাত হয়, এবছরের যা তুষারপাত হয়েছে গত বছরের সমস্ত রেকর্ড ভেঙে এবছরের তুষারপাত সবচেয়ে বেশি। ভীষণ অদ্ভুত লাগলো একটি জিনিস দেখে, সেটি হলো এই জায়গাটির নাম নাকি নান ইয়ো তাকাহাতা। ভারী খটোমটো গোলমেলে নাম, এত বড় নাম এখানকার স্থানীয় বাসিন্দারা কিভাবে মনে রাখে কে জানে বাবা। চারিদিকে এত বরফ রয়েছে, রাস্তায়ও প্রচুর বরফ, তাই রাস্তায় যাতে গাড়ি চলাচলের সমস্যা না ঘটে এই কারণে স্নো কাটিং ট্রাকগুলো সবসময় দাঁড়িয়ে রয়েছে আর অনবরত বরফগুলোকে কেটেই চলেছে। রাস্তার পাশে যেসব ফুটপাতগুলি রয়েছে সেখানেই বরফগুলিকে তারা জমা করছে। মানুষ তো এখন খুব একটা চলাচল করছে না বললেই চলে। আর এগুলো যেহেতু হাইওয়ের এক্সিস্ট পয়েন্ট, তাই এখানে মানুষের আনাগোনা তুলনামূলক যথেষ্ট কম। তবে কত আর বরফ সরাবে বলুন, এক জায়গা থেকে কেটে অন্য জায়গায় ঢিপি করবে, সেই তো আবার স্নোফল হয়ে ঢিপি হবে। এই শীতকালটা বড়ই চ্যালেঞ্জের এখানে।
আজকে এত সুন্দর একটা জায়গাতে ঘুরতে এসেছি, আমি আর কাঞ্চন দুজনে আমরা বরফের মধ্যে দিয়ে, বরফের রাস্তা দিয়ে বরফ মারিয়ে মারিয়ে হাঁটছি, তাই তো? আর একদম সবকিছু পরে প্যাকড আপ হয়ে রয়েছি, ভেতরে অনেকগুলো জ্যাকেট পরেছি, সঙ্গে টুপি রয়েছে, কাছে মাস্কও রয়েছে। আমরা এখন হেঁটে হেঁটে বেশ কিছুটা দূরে যাচ্ছি, আর এখানে ও মাই গুডনেস, বরফের মধ্যে হাঁটতে হাঁটতে পুরোপুরি ক্লান্ত হয়ে গিয়েছি। আর এখন বেশ অনেকটা দূরে যাচ্ছি, হাঁটা পথে প্রায় 20 মিনিটের দূরত্ব রয়েছে। রোপওয়ে, এই যে দেখছেন পাহাড়ের ওপরে সব রোপওয়েগুলো যাচ্ছে, আমরা এই রোপওয়েতে উঠতে চাই, তো সেই রোপওয়ের যে স্টেশন রয়েছে সেই স্টেশনের সন্ধানে এখন রয়েছি। সামনে প্রচুর মানুষ কি করছে, তো সেটা দেখে আর নিজেকে সামলে রাখতে পারছি না, কিন্তু যাই হোক চলুন ওই দিকটায় সামনে একটু হেঁটে হেঁটে আমরা যেতে থাকি।
ওই যে দেখুন কত দূরে দূরে মানুষজন সব স্কি করছে, রোপওয়েতে উঠছে, কত দূরে দূরে সব স্টেশন, একদম পাহাড়ের চূড়ায় রয়েছে স্টেশনগুলো। ভীষণ ভালো লাগছে। এখানে সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ওরা স্কি করছে।
উনি একজন কোরিয়ান স্কি ট্রেনার, তো উনি আমাদের খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছিলেন কোথা থেকে কোথায় গেলে সব থেকে ভালো সুন্দর ভিউ পাওয়া যায়। তবে পাহাড়ের উপরগুলিতে তুষারপাত এখন খুবই ভারী, তাই সেখানে এখন না যাওয়াই ভালো হবে।
ওই যে আমাদের ট্যাক্সি এসছে।
আমরা এখন গাড়ি রেখে ট্যাক্সি করে যাব।
হ্যাঁ, গাড়ি রেখে এখন ট্যাক্সি করে আমরা যাচ্ছি।
যেসব জায়গাগুলিতে বাচ্চারা স্কি করে সেখানে জানেন তো এত স্লিপি হয়ে যায়। গত বছর ঘুরতে এসে আমি যা ঢপাস ঢুপাস করে পড়েছি, তাই এবছর খুব ভালো করে প্রোটেকশন নিয়ে এসেছি। যদিও গতবারও খুব ভালো গ্রিপওয়ালা শু আমি পরেছিলাম, তারপরেও কেন জানি না বড্ড ধপাস ধুপুস করে পড়ে যাচ্ছিলাম। কোমর না ভাঙে তো সেই মতো ভেবে এবছর খুব সাবধানে আমি হাঁটাচলা করছি। আর জানেন তো, যেটা না বললেই নয়, এই যে জাপান এত পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ, তার পিছনে এখানকার সরকার কিন্তু দায়ী নয়, বরং এখানকার মানুষজন এই যে তারা এত শৃঙ্খলা পরায়ণ, এত চুপচাপ স্বভাবের, এত মার্জিত ভদ্র, তাই জন্যই তারা কখনোই নিয়মের বিরুদ্ধে যান না। প্রত্যেকটি নিয়ম তারা সম্পূর্ণভাবে পালন করেন এবং দেশের প্রতি তাদের শ্রদ্ধা সবার আগে। নিজের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও কিন্তু একরকম দেশপ্রেমের মধ্যেই পড়ে, আমার ব্যক্তিগত মতামত। এ বিশাল মহা লাইন শেষ হবে না প্রায় 4 ঘন্টার মধ্যে, সন্ধ্যা হয়ে যাবে। আর এই কারণেই আমরা লাইনে দাঁড়িয়েও তারপর বেরিয়ে আসতে বাধ্য হলাম, কারণ এখানকার একজন গাইড বললেন যে যে লাইন রয়েছে সেটি নাকি প্রায় 4 থেকে 4.5 ঘন্টা পর্যন্ত স্টে করবে। আমাদের যখন সময় আসবে তখন নাকি অলরেডি সন্ধ্যা 5টা বাজবে। আর যদি সন্ধ্যা 5টা নাগাদ আমরা ওপরে যাই তাহলে ফিরতে ফিরতে আমাদের রাত 8টা। আর ওই রাত 8টা নাগাদ এত স্নোর মধ্যে পাহাড়ি পথে গাড়ি চালিয়ে নিচে নামাটা বড়ই ভয়ঙ্কর হবে।
প্রচণ্ড স্নোফল হচ্ছে, আর সেই আমরা দুজন হাঁটছি, এর মধ্যে যাচ্ছি আমরা গাড়ির কাছে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়ে এই বরফের মধ্যে হাঁটতে হাঁটতে ও my goodness এত খিদে পেয়ে গিয়েছে।
আছে।
চারিদিক পুরো সাদা হয়ে গিয়েছে। হঠাৎ করে দেখতে পেলাম যে স্নোফল শুরু হয়ে গেল।
কমন নয়।
সেটাই, এর আজকে বোধহয় কমার নয়।
আমি যেহেতু জাপানিজ খাবারে খুবই অভ্যস্ত, এদেশের কুইজিন আমার ভীষণ পছন্দের খাবারের তালিকায় রয়েছে, তো এই কারণেই আমি যেখানেই চুটুর পুটুর একটু খাবার দাবার পাই খেয়ে পেটটাকে ভরিয়ে নিই, তাই জন্য খিদে খুব একটা কষ্ট পেতে হয় না। যাই হোক, বাড়ি থেকে যেসব খাবার দাবার সঙ্গে করে পোটলা করে এনেছিলাম সেই খাবার দাবার প্রথমে খাওয়া হলো, এরপর বন্ধুরা যা এনেছে সেগুলির পর্ব শুরু হবে রাতের খাবারে।
পাহাড়ের ওই অত উঁচু থেকে আমরা এখন প্রায় অনেকটাই নিচে রয়েছি, যদিও এই সম্পূর্ণ অঞ্চলটা একটি পাহাড়ি পরিবেশে ঘেরা। লোকাল এই রাস্তাখানার চারদিক দেখতে সুন্দর হলেও ভাবুন তো কি ভয়ঙ্কর এখানকার মানুষের জীবনযাপন। প্রত্যেক দিন সকালবেলায় দরজার সামনে এত ঢিপি ঢিপি বরফ যদি জমে থাকে আর সেটাকে প্রতিনিয়ত সরিয়ে যেতে হয়, তাহলে বাড়ির মানুষগুলির কি অবস্থা হয়। জাপানিজ ভাষায় প্রিফেকচারকে বলা হয় কেন। তো ইয়ামাগাতা কেনের এই জায়গাটি একটি বিশেষ জায়গা। আর এখানে এখন চলছে একটি স্নো ফেস্টিভ্যাল। বেশ এক মাস যাবৎ এই স্নো ফেস্টিভ্যালটি অনুষ্ঠিত হয়েছে। আর এখানে রাত্রেবেলায় শুনলাম নাকি আবার লাইটিংও হয়। তবে আমরা রাত অবধি থাকবো না, হাতে যেইটুকুনি সময় রয়েছে এই সমস্ত সময়টুকুনি কাজে লাগাবো এই গোটা পার্কটিকে ঘুরে দেখার কাজে। এখানে যেহেতু একটি বিশেষ অনুষ্ঠান চলছে, তাই অনুষ্ঠানকে কেন্দ্র করে মেলাও হচ্ছে ওই ঠিক আমাদের দেশের মতো করে।
ওয়াফেল, ওয়াফেল না, ওয়াফেল না,
সেখানে নানান রকম খাবার দাবার, মাংস ভাজা, নানান রকম ফল সবই বিক্রি হচ্ছে।
না ঢোকা নাই বাবু, খুব সাবধানে চলাফেরা কর।
তাছাড়া পাঁপড়, শুকনো মাছ, মাংস পোড়া অনেক কিছুই বিক্রি হচ্ছিল। তবে জানেন তো, মজার বিষয় হলো এই জায়গাটির সামনে আমরা প্রায় আধা ঘন্টা মতো আগে একবার এসে ঘুরে গিয়েছি। তার কারণ আমরা জানতাম না যে এর আশেপাশে কোথাও পার্কিং পাওয়া যাবে না, বরং পিছনে 4 কিলোমিটার দূরে একটি সিটি অফিস রয়েছে, সেখানে সমস্ত গাড়িগুলোকে পার্ক করে সেখানকার বিশেষ একটি বাসের ব্যবস্থা রয়েছে। সেই সিটি অফিসের পার্কিং এরিয়াতে গাড়ি রেখে তারপর তাদের ওই বাসের সুবিধা নিয়ে এখানে আসতে হবে। ভারী এক ঝামেলার বিষয়। যাই হোক, নিয়ম যখন তারা বানিয়েছে সেটাকে তো মেনে চলতেই হবে। এদেশের পায়রাগুলো আবার বড় অদ্ভুত। আসলে এখানকার মানুষজন তো তাদের খুব একটা ডিস্টার্ব করে না, তাই তারা মানুষদের দেখে খামোখা ভয়ও পায় না, খাবারের দানা দিলে তারা আবার কাছে এগিয়ে আসে।
বরং এখন যেখানে আছি এই জায়গাটা একটা ভীষণ ফেমাস জায়গা। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে এত এত বরফ জমে রয়েছে। সেই বরফের মধ্যেখানে সব বরফ দিয়ে বিভিন্ন রকম স্ট্যাচু, বিভিন্ন রকম ছোট ছোট কোথাও বা ঘর, কোথাও বা কারো মূর্তি, ছোট ছোট গাছ সবই বানানো রয়েছে।
পাখি ঘর বাড়ি
আর কি অদ্ভুতভাবে সুন্দর দেখুন। আর এখানে না সারা রাস্তা বরাবর বালতি দিয়ে হয় ছোট ঢিপি বানিয়েছেন।
ওনারা ছোট ছোট।
তো সেই শেপগুলোর মধ্যে আর ছোট ছোট জায়গা করেছেন যে অন্ধকার যখন নামবে, মানে যখন সন্ধ্যা হবে, তখন এই জায়গাগুলোর মধ্যে তারা প্রদীপ জ্বালাবেন, মানে যেগুলো ইলেকট্রিক প্রদীপ আমরা বলতে পারি, সেগুলো জ্বালাবেন। ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর একটু আগেই ভীষণ স্নোফল হচ্ছিল, সেটা এখন বন্ধ হয়ে গিয়েছে, thank god. তাই জন্য আমরা একটু মজা করে ঘুরতে পারছি।
আমাদের দেশে যেমন একটি বিশেষ জায়গাকে ঘিরে একটি স্মৃতিসৌধ থাকে, এটাও তেমনই একটি জায়গা। সিংহের মুখ দিয়ে জল পড়ছে, আবার তার সামনে বিভিন্ন রকম রঙিন ফুল দিয়ে জায়গাটিকে সাজানো রয়েছে। বড়ই ঠান্ডা কনকনে জল। এই জল নাকি ভারী পবিত্র, তাই যে আসছেন জলটিকে একবার মাথায় ছুঁয়ে নিচ্ছেন। ঠিক ফুলের গন্ধ নয়, বরং এক ধরনের বিশেষ সুগন্ধি তারা জল আর ফুলে মিশিয়ে রেখেছেন, যাতে কোনো মানুষ কাছে এলে সেই ঘ্রাণখানা অনায়াসেই পেতে পারে।
এই বরফের মধ্যে
আস্তে পড়ছে, বসে যাবে না। <chuckles> দেখো দেখো কি করেছো তুমি। হুম।
ঝাপ হয়ে গেছে।
এই বরফ দেখলেই কেমন যেন ছোট হয়ে যাই। ছোটবেলায় খুব একটা বরফ পাইনি, তবে বড় হয়ে মা বাবার সঙ্গে যখন ঘুরতে গিয়েছিলাম ওই গ্যাংটক সিকিমে, তখন বরফ পেয়েছি বটে, কিন্তু এই জাপানে এসে এত বরফ একসঙ্গে দেখতে পেয়ে নিজেকে যেন আবার সেই শৈশবে ফিরিয়ে নিয়ে যাই।
উঠবো না
না না, বেশি দূরে যেও না।
পুরো পাটা ডুবে যাচ্ছে। এই পানি যদি ভেতরে যায় তাহলে পুরো প্যান্টগুলো ভিজে যাবে, এমনিতেই বাজে অবস্থায়।
হুম।
কাঞ্চন একটা কথা বলে নাকি সবসময় ভিডিও করলে নয়, বরং নিজের চোখে দেখলে যে আনন্দখানা পাওয়া যায় সেটা নাকি আর পরে ক্যামেরাতে পাওয়া যায় না। তাই ক্যামেরাখানা অফ করে খুব আনন্দ করেছি বরফের মধ্যে। এখন এই মেলার মধ্যে দিয়ে চলুন আমরা হোটেলের দিকে যাই। এখান থেকে আমাদের হোটেল বরফে ঢাকা, প্রায় 2 ঘন্টার পথ অতিক্রম করতে হবে হোটেলে পৌঁছতে, তাই একটু বেলায় বেলায় বের হওয়াই ভালো। সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো, যেহেতু অচেনা পথ, হাতে একটু বেশি সময় থাকলে আস্তে ধীরে যাওয়া যাবে। রাস্তায় চলতে চলতে আমি তো পড়েছিলাম বাপু ঘুমিয়ে। কাঞ্চন বলল রাস্তায় নাকি বিশাল ঝড়ের কবলে পড়েছিলাম সবাই। বিশাল বড় বড় বরফের চাই নাকি গাড়ির সামনে চলে আসছিল, রাস্তা ভরা নাকি বরফের চাই ছড়ানো ছিল। হাওয়ার কারণেই নাকি এমনটি হয়েছে। তাই একটু বেশি সময় লেগেছে হোটেলে পৌঁছাতে নির্ধারিত সময়ের তুলনায়। যাই হোক, ভালোই ভালোই আমরা পৌঁছে গিয়েছি। শেষ ভালো যার সব ভালো তার। সন্ধ্যা এখন প্রায় 7টা মতো বাজে। সব বন্ধুরা নিজেদের রুমের জন্য একে একে চেকিং করে নিচ্ছে। এখানে বেশ কয়েক রকমের ফ্রি অ্যামিনিটিস রয়েছে, যার যেটা দরকার এখান থেকে নেওয়া যেতে পারে। যাই হোক, আমাদের যা যা দরকার, কাঞ্চনের যা যা দরকার সবটা নিয়ে নিয়েছি। যাই হোক, চলুন এখন নিজেদের রুমের দিকে যাওয়া যাক। আমাদের রুম পড়েছে 7th ফ্লোরে 705, আর প্রত্যেক বন্ধুর রুমগুলোই না পরপর নেওয়া হয়েছে। যেহেতু দুজন রয়েছি তাই লবি থেকে আলাদা আলাদা দুটো কি নিয়ে নিয়েছি। আর এটা জানেন তো ভীষণ চিপ রেটের হোটেল, কিন্তু এখন যেহেতু সিজন রয়েছে তাই জন্য অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। যাই হোক, খুব ভালো হয়েছে রাতের আস্তানাখানা। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.